আর টিনান অফিসে বিচার দিলে পরে টিনার অফিসে 2 লাখ টাকা ঘুষ দিয়া ওরা সালিশ বিচার সব ধ্বংস করে দেয়। আমরা তো টাকা দিতে পারি না, আমরা তো দিনে দিন আইনা দিন খাই, আমার তো কোনো টাকাই থাকে না, আর আমরা ওদের কাছে কোনো বিচার পাই না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মজিবুর রহমান, বাড়ি টাঙ্গাইল, থানা মধুপুর, জেলা টাঙ্গাইল, গ্রাম কোনাবাড়ি। আমার আজ থেকে ৫০ বছর আগের থেকে আমার দাদার সম্পদ আমার চাচারা বেদখল করে খাইতেছে। আমরা কাগজপাতি চাইলে ওরা হুমকি টুমকি অনেক কিছু দেয়। আর টিনান অফিসে বিচার দিলে পরে টিনার অফিসে 2 লাখ টাকা ঘুষ দিয়া ওরা সালিশ বিচার সব ধ্বংস করে দেয়। আমরা তো টাকা দিতে পারি না, আমরা তো দিনে দিন আইনা দিন খাই, আমার তো কোনো টাকাই থাকে না, আর আমরা ওদের কাছে কোনো বিচার পাই না। এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাইছি যে এইটার সুষ্ঠু তদন্তের জন্য আমি ক্যামেরার সামনে সাংবাদিকের কাছে আমি উপস্থিত হয়েছি। এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই। ওরা কোনোভাবেই আমাদের সম্পত্তি ছেড়ে দেয় না। আমরা ভূমিহীন, আমাদের কোনো সম্পদ নাই। ওরা আজ থেকে ৫০ বছর আগের থেকে এই জমিনগুলো খাইতেছে।
আপনার মজিবর ভাই, আপনার এখানে জায়গা সম্পত্তি কতটুকু হবে?
জায়গা আছে আমার হলো ৩.৫ বিঘা,
এটা কি বিলেনে কতটুকু আছে আর আপনার বাস্তবিটা কতটুকু?
বাড়ি বিটা সব সহ মিলাইয়া আপনার ৩.৫ বিঘা জমিন আমার দাদার সম্পদ। ওদের নামে কোনো কাগজপাতি নেই, ওরা জাল ভুয়া দলিল করে নিছে বাড়ি বিটা। আমাদের এ বাড়িতে থাকতে দেয় না। আমার বাপে যখন জমিন চাইছে তখন তারা হুমকি টুমকি দিছে, মার দূর করছে, ওরা পুকুরের মধ্যে ধাক্কা দিয়ে ফালাই দিছে। ওরা মানে আমগরে থাকতেই দেয় না। অন্য মানুষের জায়গায় আমরা পাকের ঘরে রান্না করে থাকছি।
তো এখন কি অবস্থা? এখন আপনি কোথায়? আপনি কি এলাকার ভিতরে বাড়িতে থাকতে পারেন না একদম?
এখন না, এখন আমি বর্তমানে ঢাকায় আছি, কোনো রকম মানে দিন মজুরি করে চলতেছি, আমার থাকার কোনো জায়গা নাই।
আপনি কি এই বিষয়ে কোনো অভিযোগ দিছিলেন কোথাও?
হ্যাঁ, অভিযোগ দিছিলাম হলো ভূমি অফিসে, টিনন অফিসে বিচার দিছিলাম। টিনন অফিসে ওরা 2 লক্ষ টাকা ঘুষ দিয়া ওরা ওইটা আমাদের কোনো কাজ করে নাই।
মানে এই ঘুষটা কে দিছে?
দিছে হলো আব্দুল হামিদ, হাসেন, ওসমান, উমর, আবু বক্কর, মুতালেব, এরা ঘুষ দিছে সবাই মিলে।
আপনার এই যে আপনি প্রথম দোষী হিসেবে কাকে দেখছেন?
আব্দুল হামিদ সব হলো মেন গোড়া হইলো আব্দুল হামিদ। এই আব্দুল হামিদ সব এই জমিনগুলো বেদখল করে খাইতেছে।
এই আব্দুল হামিদ কে?
ওরা আমার চাচা,
ওনার ছেলে মেয়ে
ওর ছেলে মেয়ে তো মানে আলাদা হয় না, ওর ছেলে মেয়ে একসাথে হ্যার সাথেই আছে, কিন্তু ওরা 6 ভাই, আমার চাচারা 6 ভাই, ওই ওরাই 6 ভাইয়ের জমিনগুলো ভাগ করে সব খাইতেছে ওরা।
কয়জন? আপনি ইয়েতে গেছিলেন এই কতদিন আগে এটা মামলা টামলা করছিলেন কিছু?
আমি একটা মামলা করছিলাম, টাকার অভাবে চালাইতে পারি নাই। ঢাকা টাঙ্গাইল কোর্টে দেওয়ানি আদালতে একটা মামলা করছিলাম, টাকার অভাবে আমি চালাইতে পারি নাই ওই মামলাটা।
ওটা স্থগিত এইভাবেই আছে না?
হ্যাঁ, মামলাটা চৌকি অবস্থায় আছে, না এটা আমি আর খোঁজ খবর নিয়ে দেই নাই, মামলাটা ওই অবস্থায় আছে।
তা এখন আপনি শেষ মুহূর্তে কি চাচ্ছেন?
এখন
আপনার চাওয়া পাওয়াটা কি একটু বলবেন?
শেষ মুহূর্তে আমার তো কোনো বাঁচার কোনো রাস্তা নাই এবং থাকার কোনো জায়গা নেই এবং কোনো মানে কোনো প্রস্তুতি আমার থাকার কোনো জায়গা নাই। এই কারণে আমি মিডিয়ার কাছে আসছি, মানে এখন আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমার এই বিচারটা ওদের দ্রুত জানি প্রধানমন্ত্রী আমার একটু দেয়।
আপনি সহযোগিতা চাচ্ছেন প্রধানমন্ত্রীর কাছে, না?
হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।